সরাসরি আসবেন, আসার ক্ষেত্রে যদি আপনারা দেখেন যে আপনার গাড়িটা পছন্দ হয় না, অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে, রং করা আছে, মিটার টেম্পারিং করা আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, আমরা ক্ষতিপূরণ বহন করবো। আপনারা যারা বলেন যে মার্কেট থেকে কম পাই না, এটাতে আমরা মার্কেট থেকে আপনাকে 50,000 টাকা কমে দিব। মাত্র 1300 কিলোমিটার 20 দিন ইউজে 50,000 টাকা কম দিব। হোয়াইট কালার আনকমন, এটা আমরা বিক্রি করছিলাম প্রথমে মাত্র 1000 কিলোতে বিক্রি করছিলাম, আবার কিনছি same model.
একদম আনকমন। বলেন কই থেকে কালেকশন করছেন? ওকে, same model, Same model, running এর মনে হয় ডিফারেন্ট আছে।
হ্যাঁ, 3000 কিলোমিটার
এটা 4000, ওইটা 3000, মানে একটু 19-20, বাট একই মডেল।
একই মডেল,
যারা যারা চাচ্ছেন চয়েস করে নিতে পারবেন।
3000 কিলোমিটার রানিং।
ওহ ভাই, কি লুক গাড়ির, মাশাআল্লাহ, অসাধারণ।
এটা তো ভাই জাতির ক্রাশ, ইয়াং জেনারেশনের ক্রাশ।
হ্যাঁ, অসাধারণ। আসসালামু আলাইকুম, আমরা শাহজালাল মোটর বাইকের আজকে আপনাদেরকে সেকেন্ড হ্যান্ড বাইকের একটা কালেকশন দেবো। আমাদের সিলেটের অন্যতম একটা শোরুম, যেখানে হচ্ছে আপনারা সকল বাইক একদম আপডেট মডেলের কালেকশন আপনারা সবসময় পেয়ে থাকেন। 16 ডিসেম্বর সামনে আসতেছে, তো এই অফারগুলোকে কেন্দ্র করে শাহজালাল মোটর বাইকের নতুন কালেকশন আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। যারা যারা এই শোরুমের আপডেটের অপেক্ষায় ছিলেন আজকের ভিডিও তাদের জন্য, এবং যারা নতুন দেখবেন তাদের উদ্দেশ্যে আমরা অ্যাড্রেসটা বলে দেবো ইনশাল্লাহ। এবং সম্পূর্ণ কালেকশন দেখবেন, ভিডিওটা লাইক শেয়ার করে আপনার ভাই ব্রাদারের কাছে পৌঁছে দেবেন ইনশাল্লাহ। আমার সাথে শামসুল ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। সামনে কি মানে অফার টফার নিয়ে আমি বলে দিছি আপনার পারমিশন ছাড়াই, তারপরে আপনি বলেন।
সমস্যা নাই ইনশাল্লাহ।
জি বলেন।
আমরা আমাদের বেশ কিছু কালেকশন ইদানিং যোগ হয়েছে, আমরা আসলে ভিডিও দিতে পারি নাই, আমাদের আসলে কালেকশন আসা মাত্রই সেল হয়ে যায়, তাই কারণে আমরা আপডেট দিতে পারি না, আমরা আন্তরিকভাবে দুঃখিত।
সেল হয়ে যায়।
ইনশাল্লাহ এখন থেকে রেগুলার আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এইগুলো হচ্ছে প্রবাসীদের আগমনের একটা সময়। এই সময়টাতে হচ্ছে বাইকগুলো অনেক বেশি বিক্রি হয়, সো কালেকশনগুলো খুব দ্রুত সেল হয়ে যায়। আর এই শোরুমের সেলের আপডেটগুলো অনেক বেশি থাকে, সেলটা অনেক বেশি থাকে সাধারণত।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কদমতলী ওভারব্রিজ সংলগ্ন জকিগঞ্জ রোড, কদমতলী, সিলেট। অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে, অথবা আমাদের গুগল ম্যাপসে শাহজালাল মোটরবাইক লিখলে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবারে 6 লাখ থেকে শুরু করে সর্বনিম্ন আমাদের কাছে 1 লাখ টাকা বাজেট পর্যন্ত গাড়ি আছে ইনশাআল্লাহ, আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা যথা ধৈর্য সহকারে দেখবেন, যেহেতু আপডেট কালেকশন এবং সুপার হট কালেকশনগুলো পাবেন, একবারে কম রানিং যেগুলা হট হট কালেকশন।
ধৈর্য সহকারে থাকবেন। জি, হট হট কালেকশন কি, মানে আনকমন কালেকশন কি আছে একটু শর্টকাটে?
R15M আছে, মাত্র 20 দিন বয়সের, 1300 কিলোমিটার রানিং।
এম আছে, B2 নাই আপনাদের?
B2 আছে, B2 অনেকগুলো আছে ভেরিয়েন্ট, আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে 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 ওকে, আমরা শুরু করি হায়াতি দিয়ে।
প্রথমেই আমাদের হ্যাঁ ছোটো একটা গাড়ি দিয়ে শুরু করি, কাগজ করা।
25 মডেল বলছেন আপনি,
হ্যাঁ, 2025 সালের মডেল, 2100 কিলোমিটার রানিং, সাথে 2 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে।
2100 কিলোমিটার। ওরে বাপরে। Okay, nice, very nice outlooking. আর হচ্ছে পারফরমেন্স হায়াতির যারা পছন্দ, যারা হচ্ছে আউটডোরে কাজ করেন অর্থাৎ ফিল্ডে কাজ করেন, কর্পোরেট কোম্পানিতে চাকরি করেন, তাদের জন্য আদর্শ একটা বাইক হচ্ছে হায়াতি ইপি। এই গাড়িটার দারুণ মাইলেজ।
তেলের মাইলেজটাও খুবই ভালো। হ্যাঁ, তেলের মাইলেজ খুবই ভালো, যারা পাটা ওভার রাইড করেন তাদের জন্য খুব একটা বেস্ট একটা গাড়ি হবে, সিটি রাইডের জন্য বেস্ট একটা গাড়ি
ইনশাল্লাহ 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 ভাই, বেস্ট একটা প্রাইস আমরা চাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, বেস্ট প্রাইসে দিয়ে দেবো, যেহেতু শাহজালাল মোটর বাইকে চলে আসছে।
জি বলেন বলেন।
তো আমাদের এটার প্রাইস হলে গিয়ে আপনার 1,10,000 টাকা যাচ্ছে। এটা 2 বছরের রেজিস্ট্রেশন, মাত্র 2100 কিলোমিটার রানিং, not fixed. আসলে আমরা ইনশাল্লাহ অনেকটা কমিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।
আচ্ছা, 1 লক্ষ কত বলছেন?
1,10,000 টাকা
1,10,000 টাকা ফিক্স না, তবে আপনি 2-1 হাজার টাকা হাতে রেখে বলতে পারেন আর কি।
ফিক্সড না,
এরকম যদি দাম বলেন আমরা খুশি হবো ভাই, আমরা একটু আবদার করব।
2,000 টাকা মনে করেন আপনার 1,08,000 টাকা আপনাকে দিয়ে দিব।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ। আমরা আসি, এইটা 25-এর মডেল।
25-এর মনোটন, 2025 সালের মনোটন, 3000 কিলোমিটার রানিং।
জি ভাই, মাত্র 3000 চলতেছে।
এটা নিউ স্টিকারের, ব্ল্যাক নিয়ন স্টিকার যেটা, 2025 সালের মডেল, মাত্র 3000 কিলোমিটার রানিং।
ওকে, ওহ ভাই কি লুক গাড়ির, মাশাআল্লাহ, অসাধারণ।
এটা তো ভাই জাতির ক্রাশ, ইয়াং জেনারেশনের ক্রাশ।
হ্যাঁ অসাধারণ। আচ্ছা আচ্ছা ভাই, আপনি মডেল
সুজুকির মধ্যে সব থেকে টপ সেলিং বাইক হলে সুজুকি জিক্সার মনোটন।
মনোটন সারা বাংলাদেশে।
হ্যাঁ, সারা বাংলাদেশেই একটা এক নামে ছিল সুজুকি জিক্সার মনোটন।
ওকে নাইস। ওকে, আমরা এই গাড়িটা কত পাচ্ছি আপনার কাছে?
এই গাড়িটা পাচ্ছি ভাই আমরা, মনোটনের প্রাইসটা ওভারঅল বেশি থাকে, এটা আমাদের কিছু করার নাই, আপনারা আমাদেরকে যাই বলেন কিছু করার নাই, আমরা বেশি দিয়ে কিনি, বেশি দিয়ে বিক্রি করতে হয়। এটা 3000 কিলোমিটার রানিং, 2025 সালের মডেল, মাত্র 4 মাস বয়স। After market lot of accessories installed আছে, আপনারা পেয়ে যাবেন আসলে। এটার দাম হচ্ছে 1,90,000 টাকা, 2,06,000 টাকার কিনা।
190। একটু কমাই সময় বলেন।
এরপর যে আমাদের 5,000 টাকার মাল লাগানো আছে, 2,10,000 টাকা গেছে, বুঝছেন?
ওকে ভাই,
আমরা আসলে ইনশাল্লাহ একটা ডিসকাউন্ট দেবো আপনাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, আমরা তার পরবর্তী কালেকশনে পালসারে যাই। এটা কি 25 না 24?
25, 25, ম্যাক্সিমাম 25 আমার কাছে।
ভাই 5000 কিলো চলছে এটা।
5000 kilometre running ABS,
ABS. Okay nice. Okay, 5000 running, ABS, single channel ABS.
ABS single channel ABS,
Okay nice. ভাই কাগজপত্র না অন টেস্ট এটা?
on test অবস্থায় আছে।
আচ্ছা দর্শক, এটা অন টেস্ট অবস্থায় আছে গাড়িটা। আপনারা সিঙ্গেল চ্যানেল এবিএস, 2025 সালের 5000 কিলো চলাই গাড়ি, ঠিক।
এটা মার্কেট প্রাইস বড় ভাই 2,14,000 টাকা, আমরা দিয়ে দিচ্ছি 1,85,000 টাকা, 1,80,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল, কোনো বার্গেনিং হবে না।
মার্কেট প্রাইস 1,85,000। ওকে ওকে, আচ্ছা ইনশাল্লাহ আসেন। আমরা ইগনিটর দেই আপনাদেরকে, শাহজালাল মোটর বাইকে আমরা আপডেট আপনাদেরকে জানাচ্ছি। এখন হচ্ছে আমরা ইগনিটর দেবো আপনাদেরকে।
হিরো ইগনিটর এটা নাম্বার অন the প্রসেসে আছে, বিআরটিতে আছে, আপনারা এই সপ্তাহে নাম্বার পেয়ে যাবেন। 2025 সালের মডেল, 2 বছরের ট্যাক্স টোকেন আপডেট পাবেন। এখনও নাম্বার যেহেতু আসে নাই, 2 বছরের ট্যাক্স টোকেন আপডেট পাবেন। এটা নাম্বার করা, রেজিস্ট্রেশন করা, এটা 10,000 কিলোমিটার রানিং, দুইটা চাবি, সার্ভিস এভরিথিং আছে। এটা প্রাইস হচ্ছে আপনার 1,23,000 টাকা, 1,23,000 টাকা।
নাইস, 1,23,000।
মার্কেটে বা 1,65,000 টাকা। এরপরে নাম্বার আপনার প্রায় 1,80,000 টাকা যাবে।
ওকে, বিটুর কালেকশনে আসি আমরা।
হ্যাঁ, B2 আছে তিনটা,
বিটু কয়টা বলছেন? তিনটা বিটু আছে। ওকে, প্রথম বিটু হচ্ছে 2000।
2022 সালের মডেল, এটা রেজিস্ট্রেশন করা, 2 বছর রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ডও আছে।
ওকে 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 ভাই, Very nice. ওকে, দামটা শুনবো ভাই, বলেন।
এটার দাম হইলে আপনার 1,85,000 টাকা, 1,80,000 টাকা যান দিয়ে দিব, 1,80,000 টাকা।
1,80,000 টাকা, ঠিক আছে। গ্লামার দে ভাই, মডেলটা একটু বলেন।
গ্লামার, হ্যাঁ গ্লামারটা হচ্ছে গিয়ে আপনার এটাও আমার খুব একটা মানে রেয়ার গাড়ি আর কি, সবসময় চাহিদা সম্পন্ন গাড়ি।
মানে চাহিদা সম্পন্ন গাড়ি বলেন এটা।
হ্যাঁ, তেলের জন্য কঠিন কঠিন হয়ে যায়।
জি, যে গাড়িটা আসলে কালেকশন করা কঠিন, বাট বেস্ট একদম ইজি, রাইট, বলেন।
জি জি জি। এটা আপনার 2021 সালের মডেল, এটা 2 বছরের রেজিস্ট্রেশন করা, digital plate, smart card, tax running fail আছে। মাত্র কথা হলে আমরা আপডেট করে দিব, অথবা আপনি নিয়ে আপডেট করতে পারবেন যে কোনো ব্যাংকে দিলে। এটা আপনার দাম পড়বে 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
1,10,000, 1,10,000। আসেন আমরা স্ট্রাইকার দিই আপনাদেরকে, খুব সুন্দর আউটলুকের একটা স্ট্রাইকার।
স্ট্রাইকার, হ্যাঁ, ইয়েলো কালার, এই কালারটা খুবই কম মিলে, ইয়েলো কালার।
জি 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 ভাই, রানিং দাম আর মডেলটা একটু বলেন।
এটা 15,000 কিলোমিটার রানিং, এটা 2019-এর মডেল, এটা 2 বছর রেজিস্ট্রেশন করা আছে, smart card, digital plate আছে, ফার্স্ট পার্টি মালিক আছে, এনি টাইম নাম ট্রান্সফার করতে পারবেন।
Okay, নাইস। ওকে,
এটা প্রাইস পড়বে আপনার 1,08,000 টাকা, 1,08,000 টাকা পড়বে।
1,08,000 বলছেন, 1,08,000 টাকা। ওকে, নাইস। আমরা এই পাশে আরেকটা মনোটন দিই, যেটা হচ্ছে 2025-এর same model, same model, running এর মনে হয় ডিফারেন্ট আছে।
same model, হ্যাঁ, 3000 কিলোমিটার রানিং,
এটা 4000, ওইটা 3000, মানে একটু 19-20, বাট একই মডেল।
একই মডেল।
যারা যারা চাচ্ছেন চয়েস করে নিতে পারবেন ইনশাল্লাহ। দামের তো ডিফারেন্ট আছে
দামের ডিফারেন্ট আছে, যেহেতু চলা বেশি একটু দামের তো ডিফারেন্ট থাকবেই।
ইনশাল্লাহ। ভাই বলে দেন আপনি।
এটা চাচ্ছি আমরা 1,90,000, এটা চাচ্ছি আমরা 1,85,000 টাকা।
1,25,000। একবারে কত এটা? এটা
এটা একবারে 80,000 টাকা নিতে পারেন, ফিক্স ফাইনাল।
একবারে 80। ওকে, একবারে 80 হলে এটা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি,
ওকে, আর এই পাশে আসি, জিক্সার মনোটন 2022 মডেল, কাগজ করা, অন টেস্ট, দামটা কত?
এটা 2022 সালের মডেল, 1,55,000 টাকা দিয়ে দিব, অন টেস্ট। 1,55,000, আর 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, 50।
1,50,000। 1,50,000-এ এই গাড়িটা মনোটন নিয়ে যাবেন।
জি জি, হোয়াইট কালার, আনকমন।
পালসার আছে হোয়াইট কালারে, একদম আনকমন। বলেন কই থেকে কালেকশন করছেন?
এটা আমরা বিক্রি করছিলাম প্রথমে মাত্র 1000 কিলোতে বিক্রি করছিলাম, আবার কিনছি, আমাদেরই কালেকশনে ছিল, বুঝছেন।
ওকে, আচ্ছা, মূলত আপনাদেরই কালেকশন এটা। নাইস নাইস। ওকে
এটা এখন রানিং আছে বড় ভাই আপনার প্রায় 50,000 কিলোমিটার।
ওকে,
আমাদের কাছে অথেন্টিক মিটার থাকে, আমরা মিটার কোনো টেম্পারিং করি না, আমরা 1000 কিলোতে বিক্রি করছিলাম।
আচ্ছা, পালসারের মডিফিকেশনটা দেখেন, এইখানে হচ্ছে যে ফগ লাইটটা খুবই আনকমন, আনকমন।
লট অফ অ্যাক্সেসরিজ লাগানো আছে ভাই, অনেক ফগ লাইট লাগানো আছে।
এইখানে কেলেম বসিয়ে তারপর হচ্ছে ফগ লাইটটা লাগানো, মানে খুব শৌখিনদার একজন মানুষ চালাইছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
ওকে, সুপার ভাই, একদম বলেন।
এটা একদম 1,45,000 টাকা নিতে পারেন ফিক্সড, 1,45,000 টাকা রানিং হিসাবে।
1,45,000,
আপনারা মনে করবেন না যে গাড়িতে কাম আছে, একদম সুপার ফ্রেশ, এখনো অরিজিনাল টায়ার, ক্লাচ প্লেট এখনো চেঞ্জ হয় নাই। 125, হ্যাঁ,
সরি, CB 125। জি জি, মডেলটা আর জি জি
হুন্ডা CB 125 SP shine এটা আর কি। এটা আপনার মডেল হলে আপনার 2020 সালের মডেল, এটা 2 বছরের কাগজ করা আছে, এটা দাম পড়বে আপনার 1 লক্ষ টাকা।
জি ভাই, আচ্ছা, 1 লক্ষ টাকা। আরেকটা জিনিস বলে দেই, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, একদম রোডের সামনে তো প্রত্যেকটা কালেকশন গুলা খুব দ্রুত মানে ডাস্ট হয়ে যায়।
জি জি, দুলা দুলা দুলা। জি জি, আমরা ওয়াশ করে দিব, সমস্যা নেই, আপনার যে সময় নেবেন আমরা ওয়াশ করে দিব আপনাকে।
সো এইগুলা নিয়ে কোনো ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, এটা 23 না 24 মডেল?
এটা 2024 model, TVS Metro Plus LED light.
Okay okay, LED light, আর খুবই
এটা তেলের জন্য এবং সার্ভিসের জন্য খুবই ভালো।
খুবই চমৎকার হবে ইনশাল্লাহ। ওকে ভাই, আমরা দাম দর শুনবো, কাগজ
এটার দাম বড় ভাই অনটেস্ট অবস্থায় আছে, এটা আপনার 6000 কিলোমিটার রানিং, এটার দাম পড়বে আপনার 1,10,000 টাকা, মার্কেট প্রাইস আছে 1,36,000 টাকা।
1,36,000।
হ্যাঁ, আমরা আসলে ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দিব আপনাকে। এফআই ডিক্স, এফআইবিএস এবং এফআই ডিক্সের খুবই রেয়ার চলতেছে বর্তমানে, খুবই কম পাচ্ছি।
আহারে ভাই, আচ্ছা, আলহামদুলিল্লাহ, যেটা ওনারা বলতেছে সেটাই।
মানে আমাদের শোরুমে যেগুলো পাবেন না মনে করবেন এগুলো বাজারে একটু রেয়ার চলতেছে।
সিলেটে বলেন না ভাই, সিলেটে সিলেটে কঠিন আছে।
হ্যাঁ, কঠিন আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা এটা হচ্ছে এফআইডিক্স পাচ্ছি 2024 মডেল, 2024 মডেল, রানিং হয়েছে ভাই কত?
2024 মডেল, 11,000 kilometre running, 11,000 kilometre running. এটা প্রাইস পড়বে আপনার 2,20,000 টাকা, মার্কেট প্রাইস 2,50,000 টাকা।
আচ্ছা আচ্ছা, গাড়িটা দেখেন অত্যন্ত টিপটপ কন্ডিশন, দেখতেও সুন্দর, আলহামদুলিল্লাহ। আপনারা নিবেন, দামটাও ভাই ইনশাল্লাহ রিজনেবল দাম দিয়ে দিবে। বলেন।
আপনারা 2,20,000 টাকা ইনশাল্লাহ আমরা আসলে আপনাদেরকে একটু সম্মান করে দিব। 3 deluxe B4 ছিল, একটু আগে সেল করে দিচ্ছি আপনি আসবার আগে।
B3 deluxe, sorry, ওকে ভাই, ওকে B4 2000,
2023 model, 2024-এ কিনা, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 2023, B3 deluxe, 11,000 kilometre running, 2 বছর রেজিস্ট্রেশন করা আছে, ফার্স্ট পার্টি মালিক আছে, এনি টাইম আপনার নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
মাশাল্লাহ
এটা প্রাইস চাচ্ছি আমরা 2,45,000 টাকা, 2,40,000 টাকা দিয়ে দিব ফিক্সড, নাম্বার করা আছে।
মাশাল্লাহ ভাই, একবারে বলেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, আমাদের সব থেকে হট কালেকশন হচ্ছে এম,
সবথেকে হট কালেকশন, মাত্র 20 দিন বয়স, নভেম্বর মাসের 20 তারিখে কিনা, 1300 কিলোমিটার রানিং।
মাশাল্লাহ, খুবই চমৎকার।
আপনারা যারা বলেন যে মার্কেট থেকে কম পাই না, এটাতে আমরা মার্কেট থেকে আপনাকে 50,000 টাকা কমে দিব। মাত্র 1300 কিলোমিটার 20 দিন ইউজে 50,000 টাকা কম দিব। আসলে তো আর সম্মানই করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। অনেকে বলবে ভাই মিটার টেম্পারিং করা এসে,
মিটার টেম্পারিং গ্যারান্টি, শাহজালাল মোটরকে মিটার টেম্পারিং গ্যারান্টি থাকবে। মিটার টেম্পারিং পাবেন, মানি ব্যাগ গ্যারান্টি, আবার গাড়ি দিয়ে চলে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, আমরা এই R15Mটার অন টেস্ট অবস্থায় পাচ্ছি, সিলেটের না ঢাকার শোরুম?
এটা সিলেটের এসি অফিসিয়াল, আমাদের সিলেট শোরুম থেকে কেনা।
মাশাল্লাহ। ওকে ওকে, আমরা দাম দর নিয়ে একটু আলোচনা করি।
এটার দাম বড় ভাই মার্কেট প্রাইস 6,25,000 টাকা, মাত্র 20 দিন হয়েছে, 20 দিন হয়েছে।
ওকে ওকে,
আমরা এটা দাম চাচ্ছি বলতে আমি বলছি ভিডিওতে 50,000 টাকা কম, আমরা 5,80,000 টাকা দিয়ে দিব ইনশাল্লাহ। আসলে আপনাকে যথেষ্ট অনার করার, সম্মান করার চেষ্টা করবো। তেলা ইচ্ছা হলে চালাইতে পারবো, কোনো ধরনের মানে কমপ্লেন নাই গাড়িটার, জাস্ট একটাই কমপ্লেন, রেডি পিক আপ নাই।
রেডি পিকআপ ভাই, রেডি পিকআপ বাড়ানো যায়, মানে অনেক প্লাগ প্লাগ ইউজ করে আফটার মার্কেটের।
রেডি ইউজ করে বানানো যায়, মানে এটা যারা ইউজ করে এটা ভার্সন 2 নিবে, অন্য কোনো আপনি অন্য কিছুতেই আপনার তাদের মুভ করাতে পারবেন না।
ইয়ং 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 জেনারেশন কিন্তু এটা পছন্দ করে ভালো।
ইয়ং বুড়া যা আছেন জুয়ান সব এইগুলো চালাইতে পারেন, খুবই আরাম, ভালো লাগে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে, বর্তমানে এটা অন টেস্ট অবস্থায় আছে
অন টেস্ট বাস আছে 2025 সালের মডেল, 5000 kilometre running, after market lot of accessories installed আছে।
আর মাত্র 5000 কিলো চলছে।
আপনারা দেখলে বুঝতে পারবেন, মোবাইলের স্ট্যান্ড সহ শুরু শুরু করে যা আছে সব যাবতীয় আছে, আপনার আন্ডারবেলি পর্যন্ত লাগানো আছে, বুঝছেন?
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই।
এটা খুবই একজন শৌখিনদারের বাইক, এগুলো দেখলে বোঝা যায় যে ধরনের পার্সন ইউজ করছেন।
ওকে, দামটা আমরা একটু শুনবো ভাই, বলেন।
এটার দাম বড় ভাই আমরা চাচ্ছি 2,18,000 টাকা, 2,18,000 টাকা চাই, 2,40,000 টাকা।
শোরুমের দাম কত? 2,40,000 আপনারা চাচ্ছেন।
শোরুমের দাম হলো গিয়ে আপনার 2,38,500 টাকা, উইথ প্লাস বেড আছে, বেড আছে 1500 টাকা, বুঝছেন?
ওকে, একবারে একটু একটু কনসিডার করে একটা লাস্ট দাম আমাদের বলে দেন।
2,40,000, 2,15,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল দিয়ে দিব।
ওকে, 2,15,000। ওকে,
NS 125 CC দুইটা গাড়ি আছে আমাদের কাছে।
জি জি, আপনি ভিতরে চলে যান।
হ্যাঁ, আমাদের দুইটা গাড়ি ছিল, আপনার ভিডিওতে একটা দিয়েছিলাম আমরা অ্যাশ কালার সর্বপ্রথম, এখন আবার আনছি আমরা দুইটা আপনার NS 125।
ওকে ওকে
এটা আপনার দুটোটাই 25 সালের মডেল, একটা 4000 কিলোমিটার, একটা 5000 কিলোমিটার, এরকম রানিং আছে।
ওকে ওকে, এটা
দুইটা প্রাইস চাচ্ছি আমরা 1,58,000 টাকা আর 1,55,000 টাকা।
আচ্ছা, ওই পাশে পিছনে আরেকটা আছে, একই মডেল ভাই দুইটা।
পিছনে আর একটা সেম, দুইটা একই মডেল জোড়া।
আচ্ছা, দুইটার কন্ডিশনটা একটু বলেন আমাদের।
এটা আপনার 4000 কিলোমিটার রানিং আর এটা আপনার 5000 কিলোমিটার রানিং। ওটার প্রাইস পড়বে আপনার 1,55,000 টাকা করে। আপনার যেটা ভালো লাগে আপনি এসে নিয়ে যেতে পারবেন।
এনএস নতুন কিন্তু পাওয়া যায় না বর্তমানে, বর্তমানে পাওয়া যায়ই না, মানে রেয়ার বললে ভুল হবে, পাওয়া যায় না।
না, নতুন পাওয়া যায় না, যাই। জি জি। আর 125-এর মাঝে তো এটা সদ্য লঞ্চিং হয়েছিল বাজাজের,
এটা 125, জি জি একদম একদম। সো আমরা এই দুইটার দাম কত পাচ্ছি
1,55,000 টাকা করে।
পিস?
জি জি জি, আপনার যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে
কার্বোরেটর ভাই, এটা আপনার 5000 কিলোমিটার রানিং।
ওকে, কার্বোরেটর,
5000 বলতে আমরা যে সবসময় বলি 5000 4000, আমরা আর কি রাউন্ড ফিগারটা বলে যাই, 5200 থাকে, 300 থাকে, 400 থাকে, এই জন্য আমরা রাউন্ড ফিগারটা বলে দিই, বুঝছেন?
হুম হুম, এইগুলো সমস্যা না, বলেন আপনি। ওকে, সো 5000 কিলো রানিং কার্বোরেটর, আমরা 2000,
5000 কিলোমিটার কার্বোরেটর, 2025 সালের মডেল, ম্যাক্সিমাম 25, বললাম না সব 25 পাবেন। আপডেট কালেকশন মানে শাহজালাল মোটর বাইকে আসতে হবে আপনাকে।
আলহামদুলিল্লাহ। ওকে, আমরা দাম শুনবো।
এটার দাম পড়বে আমরা যাচ্ছি 2,16,000 টাকা, 2,16,000 টাকা।
ওকে, 2,16,000। ওকে ভাই, আর এই পাশে আসছে আপনার B2, সব colour available আপনার এখানে।
B2 version 2, সব কালার অ্যাভেলেবল। ব্লু পাবেন আপনার, ডার্ক নাইট পাবেন, এর বাইরে আপনার অ্যাশ কালারটা পাবেন, গ্রে কালারটা, যেটা নতুন সদ্য লঞ্চিং হয়েছে,
ওকে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। এখন হচ্ছে আমরা দর্শকদেরকে অন টেস্ট অবস্থা গাড়িটা আছে।
অন টেস্ট অবস্থায় আছে।
ওকে, 5000 কিলো চলে, আমরা দাম শোনাবো
হ্যাঁ, 5000 কিলোমিটার, এটার দাম পড়বে আপনার 2,15,000 টাকা। 2 লক্ষ না, কিছু সম্মানই করবো ইনশাল্লাহ আসলে।
2,15,000, একবারেই বলছেন। ওকে ওকে, এইদিকে হচ্ছে আপনার স্প্লেন্ডার প্লাস এক্সটেক মনে হয় এটা।
স্প্লেন্ডার দুইটা আছে জোড়া। হ্যাঁ, এটা এসটেক আপনার, এটা এলইডি লাইটটা,
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে নাইস। আমরা দাম শুনবো, কাগজপত্র সম্পর্কে একটু জানবো।
এটা অন টেস্ট অবস্থায় আছে আপনার 10,000 কিলোমিটার রানিং। এটার দাম পড়বে আপনার 1,08,000 টাকা,
ওকে, 1,08,000।
1,08,000 টাকা।
ওকে, আর স্পোর্টস এডিশন?
স্পোর্টস এডিশন সদ্য লঞ্চিং যেটা, এটা ডিস্ক ব্রেক, মাত্র 700 কিলোমিটার রানিং, এক মাস বয়স।
হুম হুম হুম, ওকে
এরকম ইউনিক কালেকশন নিতে হলে শাহজালাল মোটর বাইকে অবশ্যই আসতে হবে আপনাকে।
ওকে ভাই,
মাত্র 700 কিলোমিটার রানিং, এক মাস বয়স, এটার প্রাইস পড়বে আপনার 1,20,000 টাকা। মার্কেট প্রাইস 1,34,000 টাকা। আপনারা 1,20,000 700 কিলোমিটার এক মাস বয়সে পেয়ে যাচ্ছেন। কালার 2024-এর লাস্টে 25 ধরা যায়, 25 মডেলই, আপনার 5000 কিলোমিটার রানিং, ইয়েলো কালারটা, হলুদ পাখি, এটার দাম পড়বে আপনার 1,85,000 টাকা, 1,85,000।
হুম হুম হুম, 1,85,000। ঠিক আপনার পিছনে আমরা রাইডার দেখতে পাচ্ছি, রেড কালারের রাইডার।
রাইডার, রেড কালারের রাইডার, এটা আপনার 10,000 কিলোমিটার রানিং, এটা 2023 সালের মডেল।
ওকে জি ভাই,
এটার দাম পড়বে আপনার 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000। আচ্ছা, এই পাশে আসছে হচ্ছে আপনার
এগুলো হলো ব্র্যান্ড নিউ, একদম 0 কিলোমিটার।
এগুলো জিরো।
হ্যাঁ, আমরা একটা লট আনছিলাম, আপনি মনে হয় ভিডিওটা দেখছেন, একটা লট আনছিলাম, এটার মধ্যে সবগুলো সেল হয়ে গেছে, এই দুইটা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা ব্র্যান্ড নিউ, একদম 0 কিলোমিটার। যেহেতু শাহজালাল মোটর বাইকে চলে আসছে, অবশ্যই ডিসকাউন্ট তো দিতে হবে।
ওকে, ইনশাল্লাহ।
মার্কেট প্রাইস 1,13,500 টাকা, আমরা দিয়ে দিব আপনাকে 1,07,000 টাকা করে ফিক্সড। দাম দর হবে না, আপনার নামে ফাইল পাবেন, সার্ভিস পাবেন, সব কিছু পাবেন।
ওকে ওকে, আর সার্ভিসগুলো কই থেকে করতে হইব?
হিরো শোরুম, যে কোনো হিরোর সার্ভিস থেকে আপনি পাবেন, আমরা সার্ভিস আপনাকে দিয়ে দিব, আপনার নামে দিয়ে দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। মোটর বাইক,
আমাদের এখানে আপনারা আরেকটা সুবিধা পাবেন, প্রবাসী ভাইয়েরা যারা আছেন, প্রবাস থেকে যারা আসবেন, যেহেতু ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাস প্রবাসী আনাগোনা একটু বেশি থাকে আমাদের সিলেটে, আর সিলেট তো প্রবাসী অধ্যুষিতই দেশ।
জি জি জি,
তো আপনারা প্রবাসী যারা আসবেন, আপনার যে কোনো গাড়ি ভালো লাগবে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, একটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আপনি গাড়িটা মনে করেন এটা কিনে নিলেন, আবার আপনি সেল দিবেন কই, এই টেনশন আপনাকে করতে হবে না। আবার আমাদের কাছে আপনি বিক্রি করে যেতে পারবেন, এতে আপনার সামান্য একটু লস হবে, বুঝছেন? ধরেন 10% 12% করে আমরা এরকম কেটে আপনার টাকা বা আমরা ক্যাশ দিয়ে দিব। আপনি যেরকম আমাদের কাছে ক্যাশ দিবেন, আমরা আপনাদেরকে আবার ক্যাশ দিয়ে আমার গাড়িটা আমরা রেখে দেবো উইদাউট অ্যাক্সিডেন্ট, মানে কোন ধরনের অ্যাক্সিডেন্ট যেহেতু না হয়, এটা তো আর কন্ডিশনে থাকবে, আপনারা নিতে পারবেন, যে কোনো গাড়ি নিতে পারবেন, সমস্যা নাই, একটা ভালো ডিল নিতে পারবেন।
ওকে ভাই, অ্যাড্রেসটা আবার একটু বলে দিন।
এবং মনে করেন আমি যে বাইকগুলো সেল করি, আমার যে বাইকগুলো আছে অল্প কিলোমিটার চলা, একদম অল্প কিলোমিটার এবং অল্প বয়স যে গাড়িগুলো হয়েছে, এই গাড়িগুলো অন্য শোরুমে যেরকম সেল করে যে দামটা থাকে, অবশ্যই তার সাথে আমার দামটা ডিফারেন্স করবে। একটা মিটার টেম্পারিং বাইকের সাথে আমার দামটা ডিফারেন্স করবে না, কখনো মিলবে না। একটা 10,000 কিলোমিটার যে বাইকটা চালিয়ে 3,000 মিটার করে দিবে, এটার সাথে আমার দাম কখনো মিলবে না, কারণ এটা আমি 3,000 কিলোমিটার অথেন্টিকে কিনেছি, দাম অবশ্যই প্রাইস বেশি দিয়ে কিনছি। আর যে 10,000 কিলোমিটারটা কিনছে এ অবশ্যই কমে কিনছে, মানে 10,000 কিলোমিটার যে রেটে কেনার কথা থাকে এই করে রেটে কিনে তারপরে 3,000 করে আমার থেকে কমে বিক্রি করে দিলে, এটা আপনারা কখনো আমার সাথে মিলাবেন না। আমার কন্ডিশনে যে বাইকগুলো সেল করে থাকে আপনারা দেখবেন, এর সাথে কম্প্রোমাইজ করে দেখবেন যে আমার দামটা বেশি না কম, তখন আপনারা বিবেচনা করবেন, বিচারটা করবেন যে আমার শোরুমে দাম কম না বেশি।
Right right.
তো ধন্যবাদ। আমাদের ঠিকানা হলো গিয়া ওভারব্রিজ সংলগ্ন জকিগঞ্জ রোড, কদমতলী, সিলেট। এবং আপনারা যারা সিলেটের বাইরে থেকে ফোন দিবেন, আমাদের কোনো অ্যাডভান্স বুকিং নাই ভাই, আমরা কুরিয়ারও গাড়ি দিতে পারবো না। আপনি আসবেন, সরাসরি দেখবেন, দেখে আপনার পছন্দ হলে নিয়ে যাবেন। সরাসরি আসবেন, আসার ক্ষেত্রে যদি আপনারা দেখেন যে আপনার গাড়িটা পছন্দ হয় না, অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে, রং করা আছে, মিটার টেম্পারিং করা আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, আমরা ক্ষতিপূরণ বহন করবো।